আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে।
ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে চলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল।
হ্যাঁ রে, আমিও তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল।
কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি 2.5 টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার।
কি বলে গেল?
ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া।
এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমায় কে দেবে রে, আমার ভাতার মরে গেল রে।
এ কি মা, দাদু মরে গেছে? আমাকে যে বললো মাল আনতে, এখন মরে গেল। তাহলে এখন এই মালটা কি করবো? না বাবা, এখন মাল খেলে হবে না, এখন ঠাকুমাকে সান্ত্বনা দিতে হবে দেখছি। যাই মা, ঠাকুমাকে একটা সান্ত্বনা দিয়ে আসি।
দাদু, দাদু,
আমারও ভাতার মরে গেল রে। এ কি মা, ভাতার বলছি কেন? এটা তোমার দাদু হয়। হ্যাঁ, মাল খেয়ে নেশা হয়ে গেছে দেখছি। আমার দাদু মরে গেল রে। ও দাদু গো, আমায় ছেড়ে যেও না গো দাদু। আরে বাহ, একটা সাদা ভাঙা গান হয়ে গেল মনে হচ্ছে।
এটা কি পাগল চোদা রে?
তাই তো দেখছি ওরা। একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না।
কি কথা?
আচ্ছা, দাদু মরেছে ল্যাংচার, কিন্তু ফুটো কাঁদছে কেন?
তা ঠিকই বলেছিস, আমার তো মাথায় কিছু ঢুকছে না। ও ল্যাংচাদা, কেঁদো না গো।
হ্যাঁ রে ল্যাংচা, কাঁদিস না, আমরা আছি তো, সব হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। একটা কথা বলবো ভাই, শুনবি তো?
হ্যাঁ বলো না ল্যাংচাদা, আমি শুনছি, বলো বলো।
বলছি দাদুকে যখন নিয়ে যাবো শ্মশানে, তখন বাংলার সাথে কুরকুরে নিস না, বমি পায়। ঝাল ঝাল করে একটু পেয়ারা মাখা আর একটু ঝাল চানাচুর নিস। আরে ঢ্যাম না বাড়া, তোর বাড়া দাদু মরেছে আর তুই ঝাল চানাচুর দিয়ে বাংলা খাবি? প্লিজ ভাই, it's my humble request. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করিস না, চ চ, দাদুর সৎকারের ব্যবস্থা করি, চ চ।
হ্যাঁ হ্যাঁ চ চ।
কিরে এই এ ফুটো, কিরে হ্যাঁ ঢামড়া চোদা ওঠ রে।
হাট বাড়া, আমার বাড়া দাদু মরে গেছে বাড়া, এইভাবে বেঁচে থাকা যায় নাকি বাড়া?
আরে গুলমানি ওঠ বাড়া, বাড়া সেই থেকে আবার শুয়ে রয়েছে মালমুল খেয়ে। আমি সবাই মরা মরা পুরনো হয়ে গেল, আমরা বাড়ি আছে, চোদনা মারা ঘুমিয়ে আছে।
এ কে রে বা? হ্যাঁ কে তুই? বাড়া আমার দাদুকে নিয়ে আয় বাড়া, তারপরে উঠবো। আরে ঢ্যামনা, দাদু ক্লিয়ার হয়ে গেছে, না এবার বাড়ি চলো, অনেক হয়েছে। কি বলছিস বা, দাদু ক্লিয়ার? হ্যাঁ বাড়া দাদু ক্লিয়ার হয়ে গেল।
আরে ঢ্যামনা উঠে আয় ভাই, তোকে বাড়া পরের দিন নয় আবার মাল খাওয়াবো, উঠে আয় উঠে আয়।
এইসব পরে হবে বাড়া, আগে বল রাতে কি হচ্ছে, মেনু কি?
দেখে নি বাড়া, এইসব মাথা তো দেখে নি কি বলতে হয় বলতো। বাড়া 2 ঘন্টা হয়নি এখনো বুড়ো মরেছে, আর চোদনা এখনই বলছে মেনু কি। হ্যাঁ
কেন বা ভুল কি বলেছি? হ্যাঁ বাড়া বুড়ো গেছি তো গেছি, তাই বলে কি শ্রাদ্ধ খাবো না নাকি? হ্যাঁ যাই হোক বাড়া, বেশি কথা বাড়াবো না, হয় আমার দাদুকে নিয়ে, নাহলে বাড়া বল মেনু কি হচ্ছে।
ও বল্টুদা, এই মালটাকে তুলে নিয়ে চলো, নাহলে আজকে আর এ বাড়ি যাবে না।
কে রে বাড়া, কে রে বাড়া, 5,000 5,000 বাড়া, খুচরো পয়সা নেই, 5,000। কি রে বা 5 ছাড়বি নাকি সেটা লাথি দেবো মা? কি রে মা, ছাড় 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 মা।
ও বল্টুদা বল রে বাড়া, কি বলছিস? বলছি যে একটা চিকচিকি দাও না, এখানে একটু বেঁধে দিই, তারটা ছেঁড়া আছে, নাহলে পরে কেউ শর্ট খাবে কিন্তু। ও আর আমি পাচ্ছি না, যা তুই ঘর থেকে কিছু একটা নিয়ে বেঁধে দেখি যা। আমি বাড়া এখানে কাজ করে করে মরছি, আর তুই বাড়া চিকচিকি চাইছো।
তাহলে আমি একটু ঘরে গেলাম, দেখো এখানে যেন কেউ না আসে, কেউ আসলে কিন্তু গাড় মারা হয়ে যায় বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে যা। লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বাড়া।
কি ব্যাপার এখন রান্না হয়নি নাকি বাড়া? আমার বাড়া খিদে পেয়েছে।
বোকা চোদা, রান্না দিয়ে তোর কি হবে রে? যা মাল খাবি যা।
আরে মাল তো খাবো, কিন্তু চাট কোথায়? দে একটু ঘ্যাট ম্যাট থাকলে দে। আমার বাড়া আবার চাট ছাড়া পোষায় না, বড্ড গলা লাগে বাড়া। হ্যাঁ দে একটু চাট ম্যাট থাকলে দে, একটু ঘ্যাট ম্যাট দে।
ঘ্যাট কি চুদিয়ে আসে নাকি বাড়া? এখন কেবল খিচুড়ি হচ্ছে, এরপরে ঘ্যাট হবে। যা বেরো বাড়া। সকাল থেকে কাজ করে মরছি, আরে ভোদা এসে বলতে খিদে পেয়েছে, বোকা চোদা বেরো।
আরে ঠিক আছে ঠিক আছে, গালি ধরে কি আছে, আমি চলে যাচ্ছি বাড়া, কিন্তু ঘ্যাট হলে একটু মিস কল মেরে দিও, ঠিক আছে?
তুই কি বাড়া এখান থেকে যাবি নাকি গরম খুন্তি তোর পিছনে ঠেসে ধরবো বাড়া?
শান্ত হও বৎস, আমি চলে যাচ্ছি, কিন্তু বাড়া একটা কথা ছিল।
কি কথা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমি কাজ করছি।
বলছি যে অত রাগ ভালো না, ঠিক আছে? তোমার বাড়া দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছু খাওনি, যাও একটুখানি কিছু খেয়ে নাও, আর যদি কিছু না খাও তাহলে আমাকে বলো। আমার কাছে অল টাইম বাংলা থাকে বাড়া, একটা দিয়ে দেবো তো কি আছে বাড়া, একটু চেয়ে দেখো, আমি বাড়া পুরো উজাড় করে দেবো।
বোকা চোদা, লাঠিটা কোথায় রে বাড়া? এর গা রেখে ফাটিয়ে নি।
আরে ঠিক আছে ঠিক আছে, লাঠি খুঁজতে হবে না।
আমি চলে যাচ্ছি মা।
যা বাড়া, বেরো এখান থেকে, বেরো বেরো।
এই তো জীবন।
মহাভারত না বাড়া। এই গার মেরেছে। এ ফটকে ল্যাংচা, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, ফুটো কারেন্ট শর্ট খেয়েছে রে। না বাড়া, এবার তো দেখছি আমাকে কিছু করতে হবে রে, নাহলে মরে যাবে বালটা। এই লাঠি দিয়ে পায়ে ধরে ঘাপ না দিলে দেখছি কারেন্ট ছাড়বে না।
ও বাবা রে, এইভাবে উদুম কেলানো কে কেলায় রে বাবা? ওরে বাবা রে বাবা রে, উদুম কেলিয়ে পুরো থেতো করে দিয়েছি বা। ওরে বাবা।
ভাই তুই ঠিক আছিস তো? কিছু হয়নি তো তোর?
আর ভাই, ভাইয়ের তো পুরো উপর নিচ খুলে গেছে মা। ওরে বাবা রে বাবা, বাড়া এটা দাদু শ্রাদ্ধ হচ্ছে না বাড়া, আমার হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না রে বা। তোমরা বাড়া কি দেখছো? আমি কেলানো খাচ্ছি, তোমরা দেখছো নাকি বাড়া? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বাড়া। ওরে বাবা রে।